কাউরান বাজার থেকে আলোচিত সাংবাদিক মুন্নি সাহা আটক বিস্তারিত দেখুন সেনাবাহিনী মিসগেড হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানা হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমেদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিডিয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেড করছেন আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য মানাবার জন্য এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন আপনাদের মতন কিছু

হেমাজতে ইসলাম নিয়ে আপনি বামুন আপনি এই দেশের Top uh, uh,